ব্যবসা বাণিজ্য করছি আগে, ভালোই চলছি, কিন্তু এখন আমি কি করবো, আমার দোষে আমি মাছের কাম করে আমি অনেক কষ্ট করার লাগে। রাত ঘুমাতে আমি নিশা ছাড়তাম পারি না। আসসালামু আলাইকুম। চারজন পার্টনার যদি ঠকাই, আমার ঠকাই আল্লাহ।
কি কি আনছেন বাইতে, কি কি না থাকেন হেন রাত্রে?
হ্যাঁ, ওই যে বসুর কম্বল বালিশ, ওই যে তোষক পালাই লইছি ডেরা বাজে লেবাই না লইছি।
হ্যাঁ, ও যে ডেরা তো দেখলাম, ডেরা সেইটাতে থাকেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক মোল্লার বিলের পাড়ের মধ্যে ডেরা। আরেকটা আছে ওই যে ফোর্টিসের সাইনবোর্ডের দক্ষিণ মুড়া একটা।
মানে তিন চার ডেরা মিলায় থাকেন নাকি এক এক বেলা এক এক সময় এক জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকাল রাত্রে কই থাকছেন?
আজকে রাইতে সারা রাত এই পুলিশের টায়ার বাজে গাছের তলা আসছিলাম মসজিদ থানায়।
কয়জনে ফায়ার দেন মোট?
আজকে আসছিলাম সব তোই পার্টনাররা চারজন আসছিলাম।
বাহি আছে কিরকম আর জায়গা?
বাহি আছে আর চাইরেনি বাহির হয়েছে।
তো এটা তো অনেক কষ্টের কাম।
হ্যাঁ কষ্ট আমি চাইরেনি বাহির হয়েছে, চাইরেনি মাইরে আবার ওই যে আবার দেওয়া আবার খাল লইছি, খাল লই আটকে গেছি গা, গাবর খালি খাল ডাইকে লইছি 80,000 টাকায়।
হ্যাঁ, আবার খালও লইছেন
এটা তো মারতে হবে, এটা ধোয়া মায়া পরিদর্শন করে থুয়ে দিছি। মাছ জালটা আটকায় থুইছি তিন হান্দা, মানে এটা মাইরা গিয়ে আবার খালের মধ্যে পড়বো। খাল মাইরা একেবারে আল্লাহ দিলে হাত পাও দুই একেবারে মাছ মারাতে উঠে যাবো, আর মাছ মারা নামবো না।
আর নামতেন না,
না ব্যবসা বাণিজ্য করবো। এই মাছ মারা কামে জীবনে কেউ উন্নতি করতে পারে না,
কষ্ট বেশি নাকি?
কষ্ট, শরীরের কোনো মায়া নাই, কাপড় লতার কোনো মায়া নাই, কোনো হানো যাওয়ান যায় না, কিন্তু হানো মনে চাইলে বহন যায় না। আয়া ইস্তারি দেওয়া কাপড় হাত দেওয়ান লাগে, এই ডাবে মোমের মধ্যে হাত দেওয়ান লাগে, কাপড় মোমর তিলা বইরা বিনাশ হয়ে যায়, এগুলি বাদ দিব। মাছের কাম একদম শেষ। আমার
অনেক 80,000 টাকা লইলেন খালটা, এটার ভিতরে লাভ হইব মনে হয়।
আল্লাহ দিল হাতে যায়, পরিস্থিতি খুব ভালোই আল্লাহ দিল। এবার আমি খাটছি না, পার্টনারে লগে কাজ করি, পার্টনারে বাড়ছে, আমি একলা লই কাম করি, আমি আর সালাউদ্দি সাইবলের বাপে দুইজন পার্টনার লগে, আবুল বাসের লগে আর সাইবলের লগে।
হ্যাঁ,
এক আশা করলে তো পাইতাম না আমরাও, হ্যাঁ পাইতো না, আমরাও পাইতাম না। যা এবার করছি জিনিসটা সাকসেস হয়ে উঠটাই, আর ভবিষ্যতে নাইলে না যাম।
তো সবাই সালাম জানাই দেন, সবাই কবেন যে আসসালামু আলাইকুম, সবাই দোয়া করেন।
আসসালাম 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 আসসালামু আলাইকুম। আমি বহুত মাছ কাছ মারার নেশা হয়েছে, এখন আগে ব্যবসা বাণিজ্য করছি, কিন্তু ব্যবসা বাণিজ্য চাইরা আমি মাছের মধ্যে পড়ে আমার রক্ত লাগা জয়েন আছে। এই কাম আমি আল্লাহর হস্তে আমি নিজে ছাড়তে পারি। আমি আর মাছের কাম করে আমি অনেক কষ্ট করার লাগে। আপনারা সবাই আমার দোয়া করবেন, আমি আর মাছের কাম যাবো না। রাত ঘুমাতে।
তো সবাই আমার যারা লাগে দোয়া করবেন, যারা জীবন অনেক পরিশ্রম করছে, যারা অনেক খাটাখাটনি করে। আমার আব্বাল্লাহ হেন, আমার আব্বা এরকম খাটাখাটনি করে।
পার্টনারের বার চাই না।
হ্যাঁ, যারা সবসময় এই মাছের সাথে লেগে আছিলেন, আগে যদিও মাছের ব্যবসা করতো, পরবর্তীতে ওই মাছের খামার এবং মাছ ধরা, বিভিন্ন সবজি লাগানো, বিভিন্ন কাজে নিয়োজিত আছিল। তো যারা জন্য দোয়া করবেন, যারা যেন সুখে শান্তিতে দিন কাটাতে পারে এবং আল্লাহ তাআলা তাকে হায়াত দান করুক, সবাই তার জন্য দোয়া করবেন। কয়ে দেন যে আমার লাগে দোয়া করেন সবাই।
হ, আমি মাছ কাছ ব্যবসা বাণিজ্য করছি আগে, ভালোই চলছি, কিন্তু এখন আমি কি করবো, আমার দোষে আমি এই চাইছি পাতা তাই রক্ত লাগে আমার জয়েন এসে বড় মাছের চাই, আমি নিশা ছাড়তাম পারি না। এইবার আমি মনে থেকে ত্যাগ করে দিচ্ছি মাছের। আল্লাহ দিলে আমার লেগে সবাই দোয়া করুন আমি যেন মাছের কাছে না যাই। আসসালামু আলাইকুম।
মিশিং কি আপনার?
বন্ধ
হ্যাঁ, আমার
আমি জোয়ান
মিশিং কেমনে কি টেনেন কেমনে?
1000 টাকা করে দেয়
মানে প্রতিদিন দৈনিক 1000 টাকা করে দেয়। তেলের খরচ কাগো?
লাগে দিনে। হ্যাঁ,
তেলের খরচ এগো।
রাইতে দিনে চললে 1000 দেয়।
রাত্রে দিনে চললে আবার ওনার 1000 টাকা দেন। ওনার প্রতিদিন থাকেন আপনি সারাদিনই নাকি
না, আমি চাই না।
না না না,
থাকেন না? মানে এমনিতে মিশিং দিয়ে যান আর কি,
আর আমি চাকরি করি না।
হয় গরিব বাগিনা মানুষ, হ্যাঁ বিশ্বাসে দিয়ে গেছে। এরও আমরা ঠকাইলে চারজন পার্টনার যদি ঠকাই, আমার ঠকাই আল্লাহ হ্যাঁ দিয়ে যায় গেছে বিশ্বাস কইরা। যদি রাইতে না চালাই দিনে চালাই, দিনের ভাড়া হাফ ধরি, আর দিনে রাইতে সকাল সকাল তো চালাইলে আবার সকাল এক রাত 1000 টাকা দিয়ে হারে। বা বাগিনা হিসাবে যদি আর 2-5 20 টাকা কম দিই বা 100 টাকা কম দিই, এটা হ্যাঁ মাইনে নেবো, আমরাও মাইনে নেবো। কিন্তু এগুলি রুডামির পোলাপান না, এগুলি যে কোনো মুহূর্তে এইসব তাদের পোলাপানের জিনিস চাইলে ইনশাল্লাহ আমরা আমগো লাইগা যে কোনো মুহূর্তে কিন্তু দরদস্ত করে না বা জিগায় না, টাকা পয়সার কথা জিগায় না, আমগরে দিয়া দেয়।
আমি হেগা তোমার লাইসেন্স নাকি কি দেন?
কিন্তু অন্য অন্য মানুষের লেগে আমগুলোকে সকল সম্পর্ক খুব ভালো।
বাজে না।
এরা আমগুলোকে পোলাপানও বাচ্চা ছাগল চলছে, আমগো বাচ্চা ছাগল চলছে, এখনও আমগো লগে পোলাপান চলে ইনশাল্লাহ। এগুলো কিন্তু আমগো ঝগড়া ফাসাদ হয় না, এইসব পোলাপানে সলিড।
মানে সিগারেট যেখানে এটা কি বালা?
<laughs> এইটা মাছ মারলে রাইতে খাওয়ান লাগে, হজাক দুজাক খাওয়ান লাগে।
হ্যাঁ,
এই হ্যাঁ
সজাগ থাকলে সিগারেট খাওয়ার লাগে, আরে না খেলে চলে না।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে, মানে সারণ যায় না।
আর আমার আব্বা যা খায় না, আপনি খান, যারা তার কেউ খায় না।
ওরা মানে মাছ মারে না রাইতে, তো সজাগ খায় না, আমার তো সজাগ খাওয়ান লাগে। লাখ লাখ টাকার মাছ বন্ধ।
সজাগ থেকে সিগারেট খান আর সজাগ থাকেন নাকি?
হ্যাঁ।
এই যে দেখেন, এগুলাকে গ্রামের ভাষায় খাড়ি বলা হয়। এই খাড়ি দিয়ে মাছ নেওয়া হয় বাজারে। তোমরা কোথায় যাচ্ছ? মাছ ধরবা?
মাছ দেখতে যাচ্ছি।
দেখতে যাচ্ছ?
হ্যাঁ, আমরা মাছ দেখতে যাচ্ছি।
ঠিক আছে। এই যে দেখেন মুরগি, রহমতুল্লাহ কাকার গলা সিধা মুরগি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে গলা সিধা মুরগিগুলাকে।